লক্ষ টাকার প্রশ্ন হলো, সুন্দর কার হাসি?
সবার মনে একটা প্রশ্ন ঘুরে ফিরে করে, দয়া করে বলে দাও কে বেশি সাজে।
না না, ম্যাডাম হবে না, ম্যাডাম হবে না, না না, ম্যাডামের জন্য আছে, ম্যাডামের।
ঘুমের ঘরে গান করে, থাকে না তার হুঁশ। আজকের অনুষ্ঠানে কে সে প্রেমিক পুরুষ?
আমাদের ভালোবাসা হয়ে গেল গরু, খেয়ে গেল ঘাস, দিয়ে গেল বাস। সুন্দর করে বলে দাও আমি বাসায় থাকি। আজকের অনুষ্ঠানে কে সে ক্রাশ? আমরা পেয়ে গেছি আজকের অনুষ্ঠানের ক্রাশ। কে বেশি অলস? সালমান। এই সালমান আসলে অলস। আসলে
পড়ালেখা নাই আমার, সারাদিন ঘুরি মাঠে। সত্যি করে বলতে হবে, কোন স্যার বউয়ের সাথে ঝগড়া করে পরীক্ষার খাতা কাটে?
কোন স্যার হতে পারে? কোন স্যার? কোন স্যার? চলবে, আরো চলবে।
বুঝলাম না। বউয়ের সাথে ঝগড়া করি, বউ যে আমার দুষ্ট। এবার আমি বলে দিব কোন ম্যাডামের মনে বেশি কষ্ট।
আমি কিন্তু হাসি খুশি থাকে সবসময়। এই কোন ম্যামের ম্যাম বেশি কষ্ট?
আচ্ছা, যে কোনো ঘাস পাতা
ভাই আঙ্গুল বলে দিবেন নি?
কাজের বেলায় নাই, খাওয়ার সময় বাহাদুরি, সাহস করে দেখিয়ে দাও সেরকম একটা ভুঁড়ি।
স্যার কি বেশি খায়?
গান বাজনা সবই হবে, সাথে আছে সাধক। এখন আমাকে বলতে হবে কে বেশি খাদক।
যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলা খারাপ কাজ, দেরি না করে বলে ফেলো কে বেশি চাপাবাজ।
বলো বলো। অনুষ্ঠানের চাপা মাছ পেয়ে গেছি, এ এমনও বেশি চাপা মারে।
রাজকন্যা কর্মমালা বদন, এবার সবাই দেখবো আমরা এই আসরের মদন।
আসো আসো। ওর তো মদনের মতো লাগে না। মদনই।
বন্ডামি করো, আমাকে মতন বলো, বন্ডামি করো।
ভন্ডার একটা মিমিক্রি দেখবো।